আমার
না না, সমান সমানই দিয়েছি।
এই তুই এই এরিয়ায় ভিক্ষে করতে এসেছিস কেন?
এই এরিয়ায় আমি অনেক দিন ধরে ভিক্ষা করি,
তাহলে এক কাজ করা হোক, তাহলে চ ভাগাভাগি করে ভিক্ষে করি গিয়ে।
আমি ভাগাভাগি করতে চাই না।
তুই যদি আমার যদি ভিক্ষা না দিয়েছিস, তোর এই মাঝ রাস্তায় এসে সব ঝোলা জাম্বো সব যা চাল ডাল সব কেড়ে নেবো।
না তাহলে আমি রাজি।
না, এক কাজ মিলেমিশে করবো ভিক্ষেটা।
হুম
তুই এই খুঁড়া সাজবি আর আমি ঘুঙা সাজবো, দুজনে ভাগে করে নেবো।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চ।
হুম, চলো চলো। হ্যাঁ
আমি বাড়ি তোর যদি বেশি চাল হয় আমি কিন্তু তোর রাস্তায় গিয়ে আমি সব কেড়ে নেবো কিন্তু বলি।
না না, আমি মিলেমিশেই নেবো খুনি।
ও ভাবি, ভিক্ষে হবে? আমাদের দুটো ভিক্ষে দাও না, দুটো ভিক্ষে দাও, আমরা দুটো ভিক্ষা নিয়ে এসেছি।
কই তোমাদের ঝোলা কি আছে দেখি, দুজনার ভাগ করে দিই।
আমার হ্যাঁ, দুটো ভাগ করে দিনি হবে।
হ্যাঁ, দুজনার ভাগ করে দিই।
এই
তোর মনে হচ্ছে বেশি পড়ে গেছে?
আমার
না, তোর কাছে তো পয়সা পড়েছে, দিবি তোমার পরে।
হ্যাঁ, ভাগ ভাগ নেবো, ওই মানে
না, আমার ধরতে হবে না। না না না, আমি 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 আগে ধরবো।
এই না ভেঙে দে আমার না উনানো গেলি না মরে গেলি।
লোকে সবাই মারবে, ওরকম করে ডাকিস নে, সব ঘুমাচ্ছে মনে হয়।
হ্যাঁ
চা ওই বাড়ি যাই, চা চা।
না ওই মানে না
লোকের সামনে ডাকবি না, লোকে যদি ঘুমায় তাহলে কিন্তু মারবে বেড়ে।
না মানে ভেঙে গেলে হবে। আমাদের তো ভেঙে দে মা, আমাদের তো ঘুঙা মুড়ি এসেছি, ভেঙে দে, সমান করে দিবি।
জোরে করে ডাক, জোরে করে ডাক।
যদি কম বেশি হয়েছে রাস্তা মেরে মেরে নেবো।
আসছি।
কই জায়গা কই তোমাদের? দুজনে ভাগ করে দিবা না, আমার মারবি নি আবার বাড়ি আমি যাওয়ার সময় আমি তো হাঁটতে পারি না ভালো।
আমার
না না, সমান সমানই দিয়েছি।
কি অবস্থা করি
কি করবি? আমি লোকজন ডাক দেবো গুঙা। দেখবি।
এই মানে এই বাড়ি একটা ভালো আনে, ভালো আনে।
বৌদি আছে?
হ্যাঁ
ঠিক আছে, এই বৌদিটারে তাহলে মা করবো।
নেঙ্গি নেঙ্গি করে।
চ তাহলে। হ্যাঁ চ।
ও কালো ভাবি বাড়ি আছি নাকি? দুধরা ভেঙে করে নেই। তুই আমার মেয়ে, আমার তোর ভাবি হবে, আমার ভাবি হবে।
আসছি।
এই চালগুলো তোর দিয়ে দেবো হনি, চালগুলো আমারই দিবি সব। এই শুনে ফেললো নাকি? আমরা শুনে ফেলেছে। আমার তো আর তো আমার ভাঙে ভিক্ষে করবে না। রাস্তায় যা হবে এখনই চ না, তোর ভিক্ষে ভিক্ষে করি, তোর ভিক্ষে দেওয়ার না করি তো। সব নিয়ে দে আমারে, সব নিয়ে দে। তাহলে ভালো রাস্তায় তোর কি করি আজকে
তুই আমার কি করবি গুঙ্গা? আমি সবার কাছে বলে দেবো যে তুই ভালো সময় ভালো করে কথা কস আর ভিক্ষা করতে আসলে গুঙ্গা সাজিস, তাই তো?
সব এনে দেবো। এই তুইও তো ভালো, এই ঘোড়া দিয়ে লোকের বাড়ি ভিক্ষে করা নিয়ে দে, ভিক্ষে বেশি দেবে বলে। আর আমার মন না তো
তোর মজা দেখাবো, তোর মজা দেখাবো। তুই চ।
ওখানে আমার কাছে দে,
আমি দেবো না দেখ গুঙ্গা, তুই খুব বদ,
আমি বল না তুই বল, আমার কাছে দে, আমি ঝোলা নিয়ে নেই।
তুই বদ। আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না।
ও আমার কাছে দে, ব্যাগটা দে আমার।
গুঙ্গা ব্যাগ দে।
এই ঝোলা নে, ঝোলা
এই এই তোমাদের কি হলো? এই
ঘুমারা বেশি বদ হয়, ঘুমারা বেশি বাজে হয়।
গুঙ্গা আমার সব চাল
তোমরা দেশে মারামারি করছো কেন?
আমার সব চাল কেড়ে নিয়েছে।
ওরগুলো দিয়ে যাও, ওরগুলো দিয়ে যাও, ভাগ করে নাও। তুমি একা একা নিয়ে চলে যাবা।
আমার ঝুলা, আমার ঝুলা, আমার সব চাল কেড়ে নিয়েছে গুঙ্গায়।
তোমার কি হয়েছে?
গুঙ্গা যে কি বদ, এই গুঙ্গার পাড়ায় ঢুকতে দিলেই হবে না।
এরম করলে
সব কেন নিলে তো হবে না, তুমি এই পাড়ায় আসবা, ওই পাড়ায় আসবে, তুমি দুজনাই করে খাবা।
দুজনাই ভাগ করে নিয়ে যাবা।
ও সব ভালো নাই, বেশি নেবে
বেশি নেবে কেন?
এ কানা, এ দুটো তো বেশি নেবে।
কেন? তুমি ঘুঙা তাই কি তুমি কাজ করে খাবা, তুমি সব হাঁটতে পারো।
এই গুঙ্গা খুব বদ।
আগে আগে আসবা, ও দেখতে পায় না, ওরে বেশি দেওয়া হবে। তুমি ওই পাড়ায় যাবা, যেই পাড়ায় লোক নেই।
ঠিক আছে, আমি আর আসবো না।
তোমার চাললি।
নিয়েছি আমার নেই নিয়ে আমি নটি মিটা করে কেটে নিয়েছি, দেখেছিস না তোরা?
দেখেছি, তোর মজাও দেখাবো আমি, দাঁড়া।
হ্যালো বন্ধুরা, আমাদের এই কানা আর খুড়ার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর আমাদের পাশে থেকো, লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। Tata, bye bye.
Tata, bye bye.